আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে আমি আছি মিলিজুলি নবান্নর পারঘাট, যেহেতু এই জায়গায় নৌকা বাইচ খেলা হবো আর এই খেলার মঞ্চের সামনে। তো দেখতে পাচ্ছেন, আর আজকের সম্পূর্ণ খেলা দেখতে পারবেন first to last A to Z। তো সম্পূর্ণ খেলা দেন ফার্স্ট সিট পড়ছে যেহেতু আল্লাহ ভরসার সাথে রাইজে রাখি। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে, কারণ আল্লাহ ভরসা নতুন নাও কিন্তু বহুত তেজি নাও, আর রাইজে রাখি তো কোনো কথাই নাই, কারণ অল্প কয়েকদিনে ভালো হয়নি নাম অর্জন করছে সবাই জানেনি। তো সেই রাইজে রাখির সাথে এ পড়ছে আল্লাহ ভরসার সাথে, দেখতে পাচ্ছেন আল্লাহ ভরসা আসলে দক্ষিণ পার আর রাইজে রাখি আসলে উত্তর পার। তো এদিকে রাইজে রাখি জিতে গেল গা আর আল্লাহ ভরসা হেরে গেল, কিন্তু দুই টান করে খেলা পরবর্তী এই দুইটারই টান আসতেছে, যেহেতু এবার আছে আল্লাহ ভরসা উত্তর পার আর রাইজে রাখি আছে দক্ষিণ পার। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খেলা দেখতে থাকেন, যদি ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন জরুর প্লিজ, কারণ নানান ধরনের খেলা আমার এই জায়গায় আছে, হাডুডু যেমনি ফুটবল খেলা আছে সেই জন্য। আর এদিকে দেখেন আবারও রাইজ রাখি জিতে গেল গা, আল্লাহ ভরসা কিন্তু এখনও উত্তর পার দেও হেরে গেল। তো দেখতে পাচ্ছেন, দেখেন এই আল্লাহ ভরসা হেরে গেল। তো পরবর্তী কার সাথে কে পড়ছে দেখতে থাকেন, এদিকে সিট পড়ছে রাইজের মনের পাখির সাথে চোখের মণি। তো চোখের মণি হলো দুরন্তর নাও, কিন্তু মনের পাখিও কিন্তু কম না, তো জানেনি। তো সেই জন্যে দেখতে দেখতে এখন সম্পূর্ণ খেলা এখন আবারও বলছি, কারণ মনের পাখি আছে উত্তর পার আর চোখের মণি আছে দক্ষিণ পার। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে বা এই চ্যানেলে। যদি ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে সাবস্ক্রাইব জরুর করবেন আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন চোখের মণি আসলে দক্ষিণ পার, মনের পাখি আসলে উত্তর পার, কিন্তু এদিকে চোখের মণি জিতে গেতেছে, কারণ উত্তেজনা টান তীব্রভাবে টানে এসে চোখের মণি বিজয় হলো, আর ওইদিকে উত্তর পারে মনের পাখি পরাজয় বরণ করলো। তো দেখতেই পাচ্ছেন এই যে, তো দেখা যাক এই দুইটারই টান পরবর্তী। তো এই দুইটারই টান আসতেছে যেহেতু চোখের মনির সাথে রাইজের মনের পাখি। এবার রাইজের মনের পাখি আছে দক্ষিণ পার আর চোখের মণি আছে উত্তর পার, যেহেতু সাইড চেঞ্জ করে, কারণ এনে সাইডেও ডিবেট আছে, দক্ষিণ সাইড অল্প ভালো আর উত্তর সাইড অল্প খারাপ, সেই জন্যে দক্ষিণ সাইডে নাও বেশি জিত হয়েছে, সেই জন্যে কিন্তু সাইড চেঞ্জ করে আবারও টান আসতেছে। এদিকে রাইজের মনের পাখি আছে দক্ষিণ পার, চোখের মণি আছে উত্তর পার। এদিকে রাইজের মনের পাখি উত্তেজিত তীব্র টানে দেখেন ভালো হানি আগ বাড়তেছে আর চোখের মণি পিছ পড়তেছে। তো দেখা গেল দক্ষিণ পাড়তে কিন্তু রাইজের মনের পাখি জিতে গেল গা, আর উত্তর পারে যেহেতু লালে চোখের মণি হেরে গেল। তো দেখতেই পারছেন সম্পূর্ণ খেলা দেখে দেখেন সমান সমান হইলো, কারণ চোখের মণি একবার জিতছে, রাইজের মনের পাখি একবার জিতছে, সমান সমান হওয়ার পরে 3 নম্বর টান কিন্তু এটা। তো 3 নম্বর টানে যে জিতবো সে হারবো, কিন্তু লটারি যুগে আবারও রাইজের মনের পাখি পড়ছে উত্তর পার আর চোখের মণি পড়ছে দক্ষিণ পার, কারণ দুই টানে দুই জোড়া জিতার পরে ফির পরবর্তী লটারি হয়েছিল, আর এই লটারির যুগে পারে দক্ষিণ পারে রাইজের মনের এই রাইজের চোখের মণি, উত্তর পারে রাইজের মনের পাখি। তো এদিকে রাইজের মনের পাখি সমান সমান দেখা গেছে, কিন্তু চোখের মণি তীব্র টানে কিন্তু চোখের মণি জিতে গেল গা, রাইজের মনের পাখি হেরে গেল। তবে দেখতে পাচ্ছেন তো সম্পূর্ণ খেলা দেখে থাকেন, আর পরবর্তী দেখেন কার সাথে কে পড়ছে, সম্পূর্ণ খেলা দেখেন আমার। তবে বন্ধুরা পরবর্তী সিট পড়ছে মা জননীর সাথে নয়নের আলো। তো দেখতে পাচ্ছেন মা জননী আছে দক্ষিণ পার আর নয়নের আলো আছে উত্তর পার। তো লাগছে হাট্টা হাট্টি, কেউ করে ছাড়তাছে না। দেখা যাক কে জিতে কে হারে। সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে। যদি ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করবেন, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন দক্ষিণ দেয়া এদিকে মা জননী জিতবার নিচে, এই দেখেন উত্তেজিত টানে তীব্রবেগে টানে মা জননী জিতে গেল গা। তবে বন্ধুরা যাওয়া কাল একটা টান হয়ে গেছিল গা এই দুইটারই, যেহেতু নয়নের আলো আসছিল দক্ষিণ পার আর মা জননী আসছিল উত্তর পার, কিন্তু এই দুইটারই এই টান পরে লটারি হইলো। যেহেতু দুই টান করে দুইটা জিতার পরে লটারি হয়ে গেছে, লটারি হওয়ার পরে এবার কিন্তু যেহেতু মা জননী পাইছে হইলো দক্ষিণ পার সিট আর নয়নের আলো পাইছে উত্তর পার, যেহেতু লটারি যুগে। তো সেই জন্যেই এই দুইটা টানই কিন্তু একসাথে দেখা গেছে যে দক্ষিণ পারে কেন, এটা প্রশ্ন হইতে পারে। সেই জন্যেই তো আগে যাওয়াকাল যেটা সিট হয়েছিল ওই সিটটাই যে নয়নের আলো আসছিল দক্ষিণ পার। তো সেই জন্যই বলছি যে এবারও কিন্তু দক্ষিণ পারেই মা জননী আছে, কিন্তু না মা জননী যে সমান সমান হইলেও কিন্তু এবার লাহে লাহে মা জননী আগ বাড়তেছে আর নয়নের আলো পিছ পড়তেছে। তো দেখতেই পারছেন সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে। যদি ভালো লাগে আবার বলছি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এবার নয়নের আলো হেরে গেল আর মা জননী দক্ষিণ পাড়তে আবারও জিতে গেল। তো এই দুইটা খেলার শেষ, যেহেতু নয়নের আলো বাইরে যেতে লাগবো আর মা জননী রিপিট খেলার জন্য রেডি থাকতে লাগবো। দেখা যাক পরবর্তী টান কার সাথে কে পড়ছে। সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে। যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তবে বন্ধুরা এই সিট পড়ছে জনপ্রিয় এক্সপ্রেসের সাথে সোনার বরণ পাখি। তো দেখতে আছেন সোনার বরণ পাখি আছে দক্ষিণ পার আর জনপ্রিয় এক্সপ্রেস আছে উত্তর পার। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন কে জিতে কে হারে। তো লাগছে কিন্তু হাট্টা হাট্টি উত্তেজনা টান, কে জিতে কে হারে। এদিকে দেখা গেছে সোনার বরণ পাখি আগ বাড়তাছে আর জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু পিছিয়ে পড়তেছে। তো এদিকে দেখতে পাচ্ছেন তো তীব্রবেগে জিতে গেল গা সোনার বরণ পাখি আর হেরে গেল জনপ্রিয় এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছেন এই যে জনপ্রিয় এক্সপ্রেস হেরে গেল আর সোনার বরণ পাখি। তো বন্ধুরা দেখতে পেলেন যে জনপ্রিয় এক্সপ্রেস হেরে গেল আর সোনার বরণ পাখি জিতে গেছিল গা। আর এই দুইটারই সিট আসতেছে কিন্তু, যে যেহেতু জনপ্রিয় এক্সপ্রেস ভার্সাস সোনার বরণ পাখি, কারণ এবার কিন্তু আছে জনপ্রিয় এক্সপ্রেস আছে দক্ষিণ পার আর সোনার বরণ পাখি আছে উত্তর পার। তো দেখা যাক কে জিতে কে হারে। এবার যদি জনপ্রিয় এক্সপ্রেস জিতে তাহলে সোনার বরণ পাখির সমান সমান হবো, কারণ একটা নে সোনার বরণ পাখি জিতছে আর এবার যদি জনপ্রিয় এক্সপ্রেস জিতে সমান সমান হবো। আর যদি তো দেখতেই পারছেন এদিকে কিন্তু জনপ্রিয় এক্সপ্রেস জিতে গেছে গা উত্তেজিত টানে। তো দেখতে পাচ্ছেন আর সোনার বরণ পাখি হেরে গেল। তো কারণ সমান সমান হইলো, প্রথম টানে সোনার বরণ পাখি জিতছিল, দ্বিতীয় টানে জনপ্রিয় এক্সপ্রেস জিতছে। তো 3 নম্বর টানে এগো রেডি থাকতে লাগবো, কারণ 3 নম্বর টান লটারি যুগে পড়ছে। দক্ষিণ পারে পড়ছে হলো জনপ্রিয় এক্সপ্রেস আর উত্তর পারে পড়ছে হলো সোনার বরণ পাখি। তো দেখা যাক কে জিতে কে হারে। লাগছে হাট্টাহাট্টি, কেউ কেউ ছাড়তেছে না, দেখতেই পারছেন। তো দেখা যাক কে জিতে কে হারে। সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে। যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এদিকে দেখা গেছে উত্তেজিত টানে কিন্তু সোনার বরণ পাখি বহুত আগ বাড়তেছে। এদিকে কিন্তু জনপ্রিয় এক্সপ্রেসও কম না, উত্তেজিত টানছে, দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখতে পাচ্ছেন মনে হয় সোনার বরণ পাখি জিতে গেল গা, জিতে গেল গা, আর জনপ্রিয় এক্সপ্রেস হেরে গেল। তো পরবর্তী সিট দেখতে থাকেন কার সাথে কে পড়ছে। এদিকে দেখা গেছে যে সোনার অখমের সাথে সিট আসছে মিলিজুলি এক্সপ্রেস, যেহেতু সোনার অখমের সাথে পড়ছে মিলিজুলি এক্সপ্রেস। তো এদিকে মিলিজুলি এক্সপ্রেস আছে দক্ষিণ পার আর সোনার অসম আছে উত্তর পার। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা লাগছে হাঁটাহাঁটি, কেউ কেউ ছাড়তেছে না, কিন্তু এদিকে উত্তেজিত টানে কিন্তু মিলিজুলি বহুত আগ বাড়তেছে আর সোনার রকম কিন্তু বহুত পিছ পড়ছে। এদিকে দেখতেই পারছেন তে মিলিজুলি এক্সপ্রেস জিতে গেল গা, আর সোনার রকম কোথায় আছে, সোনার আসাম আছে কোথায়, তো দেখতে থাকেন। তো এই দেখেন সোনার আসাম দুই নাও পিছনে পড়ে গেছে গা। তবে বন্ধুরা এই দুইটারই সিট দেখতে থাকেন, যেহেতু এবার পড়ছে মিলিজুলি এক্সপ্রেস আছে উত্তর পার আর সোনার আসাম পড়ছে দক্ষিণ পার, যেহেতু সাইড চেঞ্জ করে দুই টান করে খেলা তো সবাই জানেনি। তো এবার যদি মিলিজুলি এক্সপ্রেস জিতে সোনার আসামের বাইরে যেতে লাগবো, আর যদি সোনার আসাম জিতে তো সমান সমান হওয়ার পরে 3 নম্বর টানের জন্য রেডি হয়ে থাকতে লাগবো। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন কে জিতে কে হারে। এতে বন্ধুরা দেখতে পাচ্ছেন এবারও কিন্তু মিলিজুলি বহুত আকবর আছে আর সোনার আসাম কিন্তু পিছনে পড়ে আছে। তো দেখতেই পাচ্ছেন। আবার বলছি যদি আমার এই পেজে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন এবারও কিন্তু মিলিজুলি এক্সপ্রেস জিতে গেল, বইটা উঠাইছে। আর সোনার আসাম কোথায় আছে দেখতেই পাচ্ছেন, সোনার আসাম এই যে পিছনে পিছনে এসে গেছে, হেরে গেল। তো পরবর্তী সিট দেখতে থাকেন, পরবর্তী সিট পড়ছে আলামিনের সাথে গোয়ালপাড়া এক্সপ্রেস, কারণ গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু বহুত ভালো নাও, আর আলামিনেরও খারাপ না, আলামিনও কিন্তু ভালো না। আলামিন এবার প্রাইজ নেবার না পারলেও কিন্তু আলামিনের বহুত নাম আছে। তো সেই জন্য বলছি গোয়ালপাড়া এক্সপ্রেসও কিন্তু কম না, গোয়ালপাড়া এক্সপ্রেসও চাম্পুপাড়া কিন্তু ফার্স্ট প্রাইজ নেওয়া নাও বাইক নিয়েছিল। তো এবারেও কিন্তু সেই গোয়ালপাড়া এক্সপ্রেসের সাথে আলামিনের সাথে পড়ছে, আলামিন দক্ষিণ পার, গোয়ালপাড়া এক্সপ্রেস আছে উত্তর পার। এতে দেখতে পাচ্ছেন উত্তেজনা টানে তীব্রবেগে এসে কিন্তু আলামিন জিতে গেল গা, জয় জুবিন আলামিন। আর এদিকে গোয়ালপাড়া এক্সপ্রেস কোথায় আছে, এই গোয়ালপাড়া এক্সপ্রেস দেখেন মোটামুটি দুই নাম পিছনে পড়ে গেছে গা। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ খেলা পরবর্তী এই দুইটা রিটার্ন, কারণ সাইড চেঞ্জ করে তো দুই টার্ন করে খেলা জানেনি। তো এবার পড়ছে আলামিন উত্তর পার আর গোয়ালপাড়া এক্সপ্রেস পড়ছে দক্ষিণ পার। তো দক্ষিণ পার সাইডটা কিন্তু ভালো। তবে দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে যেতে হারে। এদিকেও কিন্তু তীব্র বেগে আলামিন ছুটছে লাস্ট ঝান্ডার দিকে। তো দেখতেই পারছেন এদিকে কিন্তু আবারও বইটা উড়িয়ে লাইছে, কারণ আলামিন জিতে গেল গা, গোয়ালপাড়া এক্সপ্রেস রিপিট হেরে গেল। ফার্স্ট রাউন্ডের খেলা শেষ হলো বন্ধুরা, কিন্তু এখন দ্বিতীয় রাউন্ডের খেলা দেখেন ফার্স্ট সেকেন্ড তো কে পড়ছে। তবে বন্ধুরা দ্বিতীয় রাউন্ডের খেলা স্টার্ট হলো, আর দ্বিতীয় রাউন্ডের পর ছয়টা খেলার মধ্যে তিনটা সিট ফার্স্ট সিট পড়ছে আলামিনের সাথে লটারি দিকে চোখের মণি। তো দেখতে পারছেন যে আলামিন ভার্সাস চোখের মণি। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, যদি ভালো লাগে তবে শেয়ার দেয় অন্যজনে দেওয়ার জন্য সুযোগ করে দেবেন, আর লাইক আর কমেন্ট করে কিন্তু বলবেন না বন্ধুরা। তো দেখতে আছেন লাগছে হাট্টাহাট্টি আলামিন ভার্সাস চোখের মণি। তো সম্পূর্ণ খেলা দেখেন আমার এই চ্যানেলে, যদি ভালো হয়ে থাকে তবে, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ সম্পূর্ণ খেলা আছে আমার এই পেজে বা আমার এই চ্যানেলে, যে কোনো আসামের যে কোনো জায়গার যে নৌকা বাইচ খেলা, হাডুডু খেলা, ফুটবল খেলা। তো সেই জন্য বলছি যত পারেন সবাই দেখার জন্য সুযোগ করে দেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে শেয়ার করে দেবেন পারলে, কারণ আর লাইক আর কমেন্ট করতে আবারও বলছি ভুলবেন না। নতুন হয়ে থাকলে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যদি আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন তো সেই জন্যই বলছি। এইদিকে দেখতে পারছেন যে আলামিন জিতা গেলো, আলামিন আসিল দক্ষিণ পার আর চোখের মনে আসিল উত্তর পার। তো দেখতে পারছেন এই সম্পূর্ণ খেলা কিন্তু দুই টান করে খেলা, পরবর্তী টান এই দুইটারই, যেহেতু আলামিন ভার্সাস চোখের মনে দেখতে আছেন। এবার কিন্তু আলামিন আছে উত্তর বার, চোখের মনে আছে দক্ষিণ বার। তো যাওয়া টানে কিন্তু আলামিন দক্ষিণ বার জিতে গেছে গা, আর এটা যদি আলামিন জিতে তবে চোখের মনির বাইরে যেতে লাগবো, আর যদি চোখের মনি জিতে তবে সমান সমান হবো, 3 নম্বর টানের জন্য রেডি হয়ে থাকতে লাগবো। কারণ দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। এদিকে ছয়টা খেলার মধ্যে কিন্তু ফার্স্ট সেকেন্ড এই ছয়টা নামের থেকে হইব, দ্বিতীয় পর্যায়ে পড়ছে খেলা, সেজন্য পড়ছে আলামিন এদিকে কিন্তু তীব্র গতিতে আগ বাড়তাছে আর চোখের মনে কিন্তু পিছ পড়তেছে, দেখতে আছেন। তো এদিকে দেখা গেছে আলামিন দেখেন এন্ট্রি করতেছে, দেখতে পারছেন, কিন্তু আলামিন জয় জয় ময় ময়, কারণ আলামিন যদি এবার জিতে যায় তবে আলামিন খেলার জন্য রেডি থাকতে লাগবো, আর যদি চোখের মনি হেরে যায় বাইরে যেতে লাগবো। দেখতে পাচ্ছেন চোখের মনি হেরে গেল, কারণ দুইটা টানে চোখের মনি হেরে গেল। তো পরবর্তী টান দেখতে থাকেন। তবে বন্ধুরা দ্বিতীয় সিট আসছে, পরবর্তী সিট যেটা মিলিজুলি ভার্সাস রাইজের আখি। রাইজের আখি কিন্তু তুখার নাম সবাই জানে নেই, কারণ রাইজের আখি অল্প কয়েকদিনে নাম অর্জন করছে, জনপ্রিয়তা অর্জন করছে, তো সবাই জানেনি। তো সেই রাইজের আখির সাথে পড়ছে মিলিজুলি এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খেলা দেখতে থাকেন, যদি ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে বহুত ধরনের খেলা আছে। আর এদিকে কিন্তু রাইজের আখি আছে দক্ষিণবার আর মিলিজুলি এক্সপ্রেস আছে উত্তরবার। তো দেখতে পাচ্ছেন লাগছে কিন্তু হাট্টাহাট্টি, সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই চ্যানেলে, কারণ আমার এই চ্যানেলে নানান ধরনের খেলা আছে, কিন্তু লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো সম্পূর্ণ দেখতে থাকেন। এদিকে কিন্তু তীব্র বেগিতে একবার আছে রাইজের আখি, আর ওইদিকে লাহে লাহে কিন্তু পিছ পড়তেছে মিলিজুলি এক্সপ্রেস। এদিকে দেখা গেল মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল আর রাইজের আখি জিতে গেল। পরবর্তী এই দুইটারই টান দেখতে থাকেন, কারণ দুই টান করে খেলা সাইড চেঞ্জ করে। তে পরবর্তী টান আসতেছে রাইজের আখির সাথে মিলিজুলি এক্সপ্রেস। তো সম্পূর্ণ খেলা দেখেন কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে রাইজের আখি আছে উত্তরবার আর মিলিজুলি এক্সপ্রেস আছে দক্ষিণবার। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন। আগের টানে কিন্তু রাইজের আখি দক্ষিণবার থেকে জিতে গেছিল, এবার যদি রাইজের আখি জিতে তবে মিলিজুলি এক্সপ্রেসের বাইরে যেতে লাগবো, আর যদি মিলিজুলি এক্সপ্রেসের জিতে তবে 3 নম্বর টানের জন্য রেডি থাকলো। এদিকে দেখা যাচ্ছে তীব্র বেগিতে জিত পান হয়েছে বা রাইজের রাখি উত্তেজনা টানে দেখেন আগ বাড়তাছে, আর এদিকে মিলিজুলি এক্সপ্রেস পিছ পড়তাছে। এদিকে দেখা গেল বন্ধুরা, দেখতেই পারছেন আপনারা যে রাইজের রাখি জিতে গেল গা, আর এই দেখেন মিলিজুলি এক্সপ্রেস হেরে গেল। তবে পরবর্তী কার সাথে কে পড়ছে সিট। তবে বন্ধুরা এটা 3 নম্বর সিট, যেহেতু দুই টান করে খেলার জানে নেই, 6টা নাওয়ের 3টা সিট হয়েছিল, তো এটা তৃতীয় নম্বর সিট। এই সিটে পড়তে সোনার বরণ পাখির সাথে মা জননীতে দেখতে পারছেন লাগছে খেলা হাট্টাহাট্টি কে জিতে কে হারে, কারণ এদিকে আছে সোনার বরণ পাখি আছে উত্তর পার, আর মা জননীর আছে দক্ষিণ পার। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন কে জিতে কে হারে। এদিকে কিন্তু মা জননী কিন্তু উত্তেজনা টানে, এদিকে এখনো কিন্তু সমান সমান আছে দেখতে পাচ্ছেন। তো দেখা যাক পরবর্তী কে জিতে কে হারে। এদিকে দেখা যাচ্ছে মা জননী কিন্তু আগ বাড়তাছে ধীরে ধীরে, আর সোনার বরণ পাখি কিন্তু পিছ পড়তাছে লালে দেখতে থাকেন। এদিকে দেখা গেছে যে মা জননী জিতা গেতাছে গা উত্তেজনা টানে, তীরভাবে গীতে জিতে গেল গা মা জননী, আর হেরে গেল সোনার বরণ পাখি। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন, এই দুইটারই টান আসবো, কারণ দুই টান করে খেলা সাইড চেঞ্জ করে। তো দেখতে থাকেন এই দুইটারই দ্বিতীয় টান, যেহেতু দুই টান করে খেলা সাইড চেঞ্জ করে। এবার কিন্তু মা জননী আছে উত্তর বার আর সোনার বরণ পাখি আছে দক্ষিণ বার। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে হারে। এবার যদি মা জননী জিতে তবে সোনার বরণ পাখির বাইরে যেতে লাগবো, আর যদি সোনার বরণ পাখি জিতে তবে সমান সমান হবো, 3 নম্বর টানের জন্য ইয়াগো রেডি হতে থাকতে লাগবো। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকেন। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করবেন, লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখতে থাকেন সম্পূর্ণ খেলা কে জিতে কে হারে। আর এই তিনটা নাও থেকে যাবো গা, যদি এইটা এখন জিতে মা জননী জিতে তবে সোনার বরণ পাখি বাইরে যাবো। দেখতেই পারলেন যে মা জননী জিতে গেল, সোনার বরণ পাখি হেরে গেল। তো থেকে যাবো তিনটা নৌকা, দেখতে পেলেন। তবে বন্ধুরা 6টা নাওর মধ্যে 3টা সিট হয়েছিল, তিনটা নাওর মধ্যে তিনটা সিটের মধ্যে তিনটা নাও বাইরে গেল গা। কিন্তু লটারি যুগে এদিকে রাইজের রাখি ফাইনালে ঢুকে রয়েছে, আর এদিকে সিট পড়ছে লটারি যুগে আলামিনের সাথে মা জননীতে। দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, এটা কিন্তু সেমিফাইনাল সিট, একটানি হবো খেলা, কারণ এদিকে দুই টান করে খেলা না, সেমিফাইনাল আর ফাইনাল এক টান করে খেলাই হবো। যদি আলামিন জিতে তবে আলামিন ফাইনালে রাইজের রাখির সাথে খেলাইতে লাগবো, আর যদি মা জননী জিতে তাহলে মা জননী আর রাইজের রাখির সাথে ফাইনাল খেলাইতে লাগবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা এক টানেরই কে জিতে কে হারে। এদিকে দেখা গেছে তীরভাবে কি চলছে, আলামিন আছে উত্তরবার আর মা জননীর আছে দক্ষিণবার, কিন্তু মা জননীর খবরই নাই। এদিকে আলামিন দেখতে পাচ্ছেন জিতে গেছে গা, তীব্রবেগী টানে উত্তেজনা টানে আলামিন জিতে গেল, আর এদিকে মা জননী হেরে গেল। তো ফাইনালে প্রবেশ করলো, ফাইনাল খেলাইবো যেহেতু রাইজের রাখির সাথে আলামিন। তো ফাইনাল সিট দেখতে থাকেন আপনারা পরবর্তী। তো দেখতে আসেন বন্ধুরা, এদিকে কিন্তু ফাইনাল সিট আরম্ভ হয়েছে। তো দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব। আর এদিকে দেখতে পাচ্ছেন আলামিন আছে উত্তর পার আর রাইজের আখি আছে দক্ষিণ পার, কারণ এটা কিন্তু ফাইনাল টান। আর এবার যদি আলামিন জিতে ফার্স্ট প্রাইজ আলামিন পাবো, আর যদি রাইজের আখি জিতে ফার্স্ট প্রাইজ রাইজের আখি পাবো। কারণ তো দেখতে পাচ্ছেন ফার্স্ট প্রাইজ 80,000 আর সেকেন্ড প্রাইজ 60,000। তো কে 60,000 পায় কে 80,000 পায়, সম্পূর্ণ খেলা দেখতে থাকেন কে জিতে কে হারে। উত্তেজনা টান চলছে কিন্তু কেউ কেউ ছাড়তেছে না, কারণ রাইজের আখি কিন্তু অল্প কয়েকদিনে ভালো হয়নি নাম অর্জন করছে, আর আলামিন তো বহুত আগেরই নাও জনপ্রিয়তা অর্জন করা না হয়। কিন্তু দেখতে থাকেন আজকের এই ফাইনাল খেলা কে জিতে কে হারে। এদিকে দেখা গেছে উত্তেজনা টানে কিন্তু রাইজের আখি বহুত আগ বাড়তেছে আর আলামিন কিন্তু পিছ পড়তেছে। তো দেখা যাক কে জিতে কে হারে। এদিকে দেখা গেল যে অল্পতে কিন্তু রাইজের আখি জিতে গেল আর আলামিন অল্পতে হেরে গেল। তো তবে দেখতেই পারছেন বন্ধুরা, তো আজকের খেলা শেষ। এদিকে যদি ভালো লাগে তবে লাইক আর কমেন্ট করবেন বন্ধুরা।